লেন্স টেলের্স আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন এপ্রিল মাস 2024 সাল। এপ্রিল মাসে নবরাত্রির সময়টাতে কোনো কারণে 3-4 দিনের ছুটি ম্যানেজ করা গেছে। আমরা এইবারে যে বাইকে রাউন্ড ট্রিপটায় বেরিয়েছি, সেই রাউন্ড ট্রিপটা টোটাল জার্নি প্রায় 395 কিলোমিটার মতো। বৃহস্পতিবার অফিস থেকে ফেরার পর আমরা 4:30 নাগাদ মুক্তেশ্বর থেকে আলমোড়া আসার জন্য যাত্রা শুরু করি। মুক্তেশ্বর থেকে আলমোড়া আসতে বাইকে মোটামুটি 1 ঘন্টা 40 মিনিট মতো সময় লেগেছে আমাদের। আসার জন্য আমরা মুক্তেশ্বর আইভিআরের মধ্যে দিয়ে যে শীতলা সতখোল হয়ে রাস্তাটা আছে ঘন জঙ্গলের মধ্যে দিয়ে, সেই রাস্তাটা ধরেছিলাম। এই রাস্তাটায় ঘন জঙ্গলের মধ্যে দিয়ে কিন্তু রাস্তার কন্ডিশন খুব একটা ভালো থাকে না। আসার পর 1 ঘন্টা জার্নি করার পর আমাদের প্রথম এখানে ফুয়েল স্টেশন পাওয়া গেছে। আলমোড়া বেশ সুন্দর একটা শহর, ছিমছাম গোছানো, এবং এখানে আপনারা থাকার এবং খাবার অনেক সুযোগ সুবিধে পাবেন। মোটামুটি এক রাত্রি কাটানোর জন্য 400 টাকা থেকে হোটেল পাওয়া যায় এবং খাওয়ার জন্য যথেষ্ট সুযোগ সুবিধে এখানে আছে। তারপর আমরা শুক্রবার সকালে, এখন বাজে 7:30, আমরা যাত্রা করছি সোমেশ্বর ভ্যালিতে অবস্থিত সোমনাথ টেম্পলের উদ্দেশ্যে। সোমেশ্বর ভ্যালিটা আলমোড়া ডিস্ট্রিক্টের অন্তর্গত একটা তহসিল। এই জায়গাটা দুটো নদীর সঙ্গম স্থানে অবস্থিত হওয়ায় এখানে প্রচুর পরিমাণে শস্য সবজি উৎপন্ন হয়ে থাকে। আলমোড়া ছাড়ার পর থেকেই আস্তে আস্তে জনবসতি কম হতে শুরু করে পাহাড়ে, কিন্তু তবুও মাঝে মাঝে 1 কিলোমিটার 1.5 কিলোমিটার ছাড়া ছাড়া আপনারা খাওয়ার জায়গা অবশ্যই পেয়ে যাবেন। রাস্তা সুন্দর, রাস্তার কন্ডিশন ভালো এবং ওয়েদারও এখন বেশ মনোরম।
দাঁড়াও, এই হলো দুটো চোখ আর হয়ে গেল পিল্লি।
ও মা, আমিও ট্রাই করব। পিল্লি। বাঘ, হাতির শুঁড়, কুকুর, ডাইনো।
এ তো বেড়ে মজা, আমিও মজার শেপ বানাই তবে। আমি বানালাম চাঁদ, আর এইটা থালা আর ফ্রিসবি।
মনোয়াকে নামতে।
আজ আটা দিয়ে লুচি হবে।
হ্যাঁ, চলো চলো লুচি বানাই এবার।
না টেরা না ব্যাকা, গোল গোল লুচি।
মামা, আমারটা গোল হচ্ছেই না মা।
দেখি দেখি, আরে এই শেপটাও তো খাসা হয়েছে।
লেগে পড়ো বাবা, গোল লুচি হবেই হবে।
দাঁড়াও, এই হলো দুটো চোখ আর হয়ে গেল পিল্লি।
ও মা, আমিও ট্রাই করব। পিল্লি। বাঘ, হাতির শুঁড়, কুকুর, ডাইনো।
এ তো বেড়ে মজা, আমিও মজার শেপ বানাই তবে। আমি বানালাম চাঁদ, আর এইটা থালা আর ফ্রিসবি। আজ আটা দিয়ে লুচি হবে।
হ্যাঁ, চলো চলো লুচি বানাই এবার।
না টেরা না ব্যাকা, গোল গোল লুচি।
আমারটা গোল হচ্ছেই না মা।
দেখি দেখি, আরে এই শেপটাও তো খাসা হয়েছে।
লেগে পড়ো বাবা, গোল লুচি হবেই হবে।
দাঁড়াও, এই হলো দুটো চোখ আর হয়ে গেল পিল্লি।
ও মা, আমিও ট্রাই করব।
almora থেকে সোমেশ্বর 41 কিলোমিটারের দূরত্বে অবস্থিত। বাইকে মোটামুটি সময় লাগবে 1 ঘন্টা 20 মিনিট। আমাদের কাছে ছোট বাচ্চা থাকার কারণে বেশ কিছুক্ষণ আমাদের বেশি টাইম লাগতে পারে, কারণ মোটামুটি 40-45 মিনিট রাইডিংয়ের পর আমরা কিছুটা করে 5-10 মিনিট ব্রেক নেওয়ার চেষ্টা করি। কখনো কখনো বাচ্চাকে খাওয়ানোর জন্য আমাদের দাঁড়াতে হয়।
বাচ্চা সাথে থাকলে সবসময় কাছে যেটার অবশ্যই রাখবেন বাচ্চার জন্য কিছু ফুড। আমার বাচ্চার বয়স 2 বছর 4 মাস, তো আমাকে সবসময় ওর জন্য গরম জল, সেরেল্যাক, বিস্কিট বা কিছু ফ্রুট ইজি যেগুলো খাওয়ানো যেতে পারে, যেরকম কলা। আমরা মোটামুটি 40 মিনিট পৌঁছানোর পর দেখুন ডাঁ দিকে প্রথম আমরা পেট্রোল পাম্পটা পার করে এলাম। এরপরে আমরা আস্তে আস্তে ভ্যালিতে নেমে এসেছি পাহাড় থেকে। বাঁ দিকের যে রাস্তাটা দেখা যাচ্ছে নিচের দিকে দেখুন গ্রাম বাড়িগুলোর পর থেকে এটা কোশি নদী গেছে। কোশি নদী এবং সাই নদী দুটো নদী দুদিক থেকে এমনভাবে সোমেশ্বরকে ঘিরে রেখেছে যে সোমেশ্বর ভ্যালিটায় প্রচুর শস্য, ধান এগুলো উৎপাদনে সহায়তা করে। এই যে কোশি নদী বয়ে চলেছে আমাদের ঠিক বাঁ পাশ জুড়ে। এই কোশি নদীতে এখন জল কম, কারণ এটা গরমকাল শুরু হয়ে গেছে। বর্ষায় এই নদী ভয়ঙ্কর উত্তাল, গর্জন, প্রবল বেগময়ী হয়ে ওঠে। এবার কোশি নদীর ব্রিজ পার করে আমরা ডান দিক ধরে এগিয়ে চলেছি। এখানে একটা মোড় আছে, যে মোড়ের বাঁ দিক থেকে রাস্তাটা রানীক্ষেত গেছে, ডান দিকের রাস্তাটা কৌশানি। আমরা কৌশানি রাস্তাটা ধরলাম, কারণ কৌশানি রাস্তাটাই someshwarvalley হয়ে এগিয়ে যাবে। সোমেশ্বর বিধানসভায় ঢোকার আগে রাস্তায় দেখুন বোর্ডে লেখা আছে যে সোমেশ্বর বিধানসভায় আপনারা পৌঁছে গেছেন। এখানে রাস্তায় কিছুক্ষণ আমাদের ফটো সেশন করে নিলাম, আর একটু পাও ছাড়িয়ে নিলাম, অনেকক্ষণ বসে আছি তাই। আবার যাত্রা শুরু করলাম, কারণ আজকে আমরা ঠিক করছি যে সোমেশ্বরটা দেখে আমরা কৌশানির কিছুটা কভার করে নেব। আসুন আপনাদের এর সাথে সাথে চলতে চলতে এই নবরাত্রিতে কুমায়ুনি সংস্কৃতি বিষয়ে কিছু কথা বলি। কুমায়ুনে পুরো uttarakhand জুড়েই, স্পেশালি আমি এখন কুমায়ুনে আছি বলে কুমায়ুনের কথাই বলবো, এরা নিজেদের সংস্কৃতিকে, নিজেদের কাস্টমসকে এখনও ভীষণভাবে জীবনের সঙ্গে জড়িয়ে রেখেছে। এখানে কি হয়, কুমায়ুনের প্রতি নবরাত্রির 1 থেকে 9 দিন যে সময়টা, ওই সময় ওনারা মহিলারা বাড়ির প্রধানত উপোস রেখে থাকেন এবং সারাদিনে 24 ঘন্টায় একবার মাত্র আহার গ্রহণ করেন। আর প্রতি সন্ধেবেলায় পাড়া প্রতিবেশী কারোর না কারোর বাড়িতে গানের আয়োজন করে। গান মানে মূলত দেবী মায়ের, দেবী দুর্গার বিভিন্ন রূপের বর্ণনা করে সেসব গান। সেই গানের কেউ ঢোলক বাজান, কেউ সুর দেন, বাকি সবাই বিভিন্ন বাদ্যযন্ত্র বাজান। কিন্তু এই গানের যে সঙ্গীতের অনুষ্ঠান, সেখানে কোনো পুরুষ প্রবেশ থাকে না। পুরুষ বর্জিত এইসব গানের যে অনুষ্ঠানগুলো, এখানে কোথাও মা দুর্গাকে মা রূপে, কোথাও কন্যা রূপে, এইভাবে ওনারা বর্ণনা করে চলেন গানের মাধ্যমে। এই গানে এই নবরাত্রির যেদিন উদযাপন হয়, মানে রামনবমীর দিন, ওই দিন এখানকার নিয়ম অনুযায়ী কোনো বিজোড় সংখ্যায় কুমারী কন্যাকে, মানে 2 থেকে 10 বছর বর্ষীয়া কোনো কন্যাদের, একাধিক কন্যাকে প্রথমে পা ধোয়ানো হয়, কিছু টাকা, ফলমূল, প্রসাদ, কিছু খাবার দাবার বানিয়ে খাওয়ানো হয়। মানে যেনারা ব্রত রেখে থাকেন, উপোস করে নবরাত্রিকে ব্রত করেন, তেনারা এইভাবে ব্রত উদযাপন করে থাকেন। তো এই অভিজ্ঞতাটা আমাদের বাঙালি সংস্কৃতিতে ছিল না, এটা এখানে এসে আমি প্রথম দেখলাম এবং আমার এই অভিজ্ঞতাটা বেশ ভালো। আমি কোনোদিন এরকম একটা সঙ্গীতের ভিডিও আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, যাতে আপনারা বুঝতে পারেন যে কুমায়ুনি সংস্কৃতি অ্যাকচুয়ালি কতখানি সমৃদ্ধ, কতখানি স্বতন্ত্র। পাহাড়ের মানুষরা যে বলে থাকেন যে আমরা দেবভূমিতে থাকি, সেটা কতখানি তাৎপর্যপূর্ণ। নিজের জীবনের সাথে আর বলা কথা আর ভাবের কি অদ্ভুত মেলবন্ধন। এখানে কিছু দূর যাওয়ার পর একটা রাস্তা বাঁ দিক থেকে কেটে গিয়েছে। দেখুন রাস্তার বোর্ডে ওই রাস্তাটা দেখাচ্ছে 33 কিলোমিটার রানীক্ষেত, 25 কিলোমিটার মাঝিরহাট, মাঝিরহাট হয়ে রানীক্ষেত যাওয়ার একটা রাস্তা আছে এখানে কৌশানি থেকে। যদি আপনারা কৌশানি দিয়ে ট্রিপ করেন তো এই রাস্তাটা শর্টকাট হিসেবে আপনাদের সুবিধে হবে। এই মোড়টা থেকে আমরা ডান দিকের রাস্তাটা নিলাম। এবার গ্রামের মধ্যে দিয়ে আমরা যাত্রা শুরু করেছি। কিছুটা চলার পর আমরা এসে পৌঁছবো এই যে সামনে বাজারটা দেখছেন, এই বাজার মতো এলাকাটায়, যেখানেই আমাদের অ্যাকচুয়ালি সোমেশ্বর মন্দিরটা অবস্থিত। মেন মার্কেট থেকে 200 মিটারের মধ্যেই আমাদের সোমেশ্বর মন্দিরের অবস্থান।
বাজার থেকে নেমে মন্দিরের রাস্তায় আমরা হাঁটা শুরু করেছি। মাত্র 5 মিনিটের মধ্যে আপনি মন্দিরে পৌঁছবেন। সোমেশ্বর মন্দিরের এটা প্রবেশদ্বার। ইতিহাস অনুযায়ী সোমেশ্বর মন্দির চাঁদ ডাইনেস্টির রাজা সোমচাঁদ এই মন্দিরটাকে প্রতিষ্ঠা করে থাকেন। মন্দিরের নাম রাজা সোমচাঁদ এবং মহেশ্বরের নাম একসাথে মিলিয়ে সোমেশ্বর রাখা হয়েছে। প্রবেশ পথেই ডান দিকে পড়ছে গণপতিজির মূর্তি। এই সামনের যে মন্দিরটা, যেটার রিকনস্ট্রাকশনের কাজ চলছে, এটা সোমেশ্বর মন্দিরের গর্ভগৃহ। একটা বহু পুরাতন গাছের সামনে এই সোমেশ্বর মন্দিরটা অবস্থিত। uttarakhand এর বেশিরভাগ মন্দিরেই কিছু কিছু রুম অবশ্যই রাখা থাকে, যেগুলো হচ্ছে কোনো সাধু, কোনো অতিথি যদি দেবালয়ের দ্বারে এসে পৌঁছায় কোনো অসময়ে, তাদেরা যাতে অন্ততপক্ষে একটা রাত্রি ঠান্ডা বা বন্য জীবজন্তুর হাত থেকে নিজেকে রক্ষা করতে পারে, তার জন্য কিছু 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 রুম করা আছে। এখান থেকে দেখুন এই স্টিল ফটোটা, ডান দিকের যে রুমগুলো আছে এখানে ভেতরে ধুনি জ্বালানো, এই যে সামনের রুমগুলো, এগুলো সমস্ত ভেতরে ধুনি জ্বালানোর জন্য জায়গা করা আছে। আর মেঝেতে ভালো করে নিকিয়ে তাতে কিছু কার্পেট বা কম্বল জাতীয় আসন পাতা আছে। এটা সোমেশ্বর মন্দিরের পিছনের দ্বারে থেকে নেওয়া ছবি। একদম গ্রামের জনপদের মধ্যে অবস্থিত বলে মন্দির প্রাঙ্গণটা বাদ দিয়ে বাইরে কুমায়ুনি রীতিতে তৈরি ঘরবাড়ি আপনি দেখতে পাবেন। এই মন্দিরটা পুরাতনী কুমায়ুনি স্টাইলে তৈরি একটি মন্দির। মন্দির থেকে বেরিয়ে এসে পিছনে 100-150 মিটারের মধ্যে এরকম একটা কুণ্ড করা আছে, যেই কুণ্ডে নিচের থেকে কোথাও থেকে জল সঞ্চিত হচ্ছে। চলুন কুণ্ডের ভেতর ঢুকে দেখা যাক কীরকম জল এখানে সঞ্চয় হতে থাকে। জলের কোনো ডাইরেক্ট উৎস এখানে আছে কিনা কে জানে, বা নদীর থেকেও কোনো কারণে কোনো স্থাপত্যের মাধ্যমে এইভাবে জল সঞ্চয় করা হয়। দেখুন কি পরিষ্কার জল, তার মধ্যে মাছগুলো পর্যন্ত দেখা যাচ্ছে যে মাছ ঘুরছে। পাথর কেটে কেটে সিঁড়ির মতো বানিয়ে এই কুণ্ডটাকে তৈরি করা হয়েছে। এখানেও দেখুন দেওয়ালে শিবের লিঙ্গ খোদিত করা আছে পাথরে। ওপরের ছাদে দেখুন কিছু নকশা, কিছু সাংকেতিক নকশা করা আছে পাথর খোদাই করে। মাঝের যে আটটা চিহ্ন, এটা হচ্ছে অষ্টবসু।
পারলেন না। এই যে ঘরগুলো দেখছেন, আমরা যখন কুণ্ড থেকে বেরিয়ে এসে মন্দিরের দিকে আবার যাওয়ার জন্য রেডি হচ্ছি, এই ঘরগুলোতে মন্দিরের ভোগ রান্না করা হয়ে থাকে। এই স্টিল ফটোটা নিয়েছি কারণ এত সুন্দর কুমায়ুনি স্থাপত্যের ঘর আর কোথাও পাওয়া যাবে না। এবার যাব আমরা বৈদ্যনাথ এবং।